এগুলো কি হাসা নাকি?
এটা হাসা বেসিক্যালি, এটাকে আপনি বলতে পারেন এটাও একটা রিটায়ার্ড মীর কাদিম গরু।
আচ্ছা,
ও বেসিক্যালি একটা ব্রিডিং ফার্মে ছিল।
হুম হুম হুম
তো ওর যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওকে যখন ছোটোকালে ওনারা কালেক্ট করে তখন ও পারফেক্ট ছিল, কিন্তু বড় হওয়ার পরে দেখা গেল যে ওর সাথে কিছু শাহিওয়ালের মিক্স আছে।
হুম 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 আচ্ছা,
ওর লেজটা দেখবেন যে একটু লাল সাদা লাল কালো মিক্স, শিংটা একটু শাহিওয়ালের মতো মোটা, কিন্তু মীর কাদিম সাধারণত পয়েন্টেড হয়, শিংগুলি একটু চোখা এবং একটু বড় হবে, কিন্তু এটা হলো গিয়ে, হ্যাঁ, কিন্তু এটা শাহিওয়াল মিক্স আছে, যার কারণে ব্রিডিং ফার্ম থেকে ওকে ইয়ে করে দিয়েছে, কালিং করে দিয়েছে।
হুম, তাই তো দেখতে পাচ্ছি, তাই তো আমি তাই জানতাম।
এরপরে আমরা ওকে নিয়ে এসে ফ্যাটেনিং করছি।
হ্যাঁ হ্যাঁ, স্লটার হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ, ও মাত্র 4 দাঁত।
আচ্ছা,
এই গরুটা একজনের সাথে দামাদামি চলছে, হোপফুলি আজকেই উনি নিয়ে যাবেন।
হুম হুম, ও আচ্ছা, এটা সোল্ড অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট সোল্ড, আমরা এখনো দেইনি, যেহেতু উনি এখনো আমরা 3.5 লাখ চেয়েছিলাম, উনি 2,75,000 বলেছে, আজকে হয়তো উনি 3 লাখে আমরা আশা করতেছি উনি নেবেন।
কত দাম বলেছেন আর কত হলে দেবেন? আচ্ছা, এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি। তবে ভাই মীর কাদিমের হাসাগুলো অরিজিনাল এত বেশি জনপ্রিয় কেন ভাই?
জনপ্রিয় কেন? বেসিক্যালি এটা হলো পুরান ঢাকার মানুষের একটা ঐতিহ্য যে তারা সবসময় মীর কাদিমের সাদা গরু কুরবানি দেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে চলে আসেন ভাই। এমনি এর মাংসের মানে স্বাদ কেমন?
মাংসের গুণাগুণ যেটা হয় সেটা হচ্ছে যে ধরেন সূর্যের আলো টোটালটা প্রতিফলিত হয়, সো যার কারণে ওর মাংসের মার্বেলিংটা খুব ভালো হয় এবং ওদের যে মাংসের আঁশ, যেটা ওই গরুটাতে হয়তো একটু মোটা হবে কিন্তু এটা খুবই পাতলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
এটা মাংসের আঁশগুলি আমরা প্র্যাকটিক্যালি জবাই দিয়ে খেয়ে দেখেছি, এটার মাংসের আঁশ হয় অত্যন্ত পাতলা এবং চিকন, যার কারণে মাংসের টেস্টটাই ডিফারেন্ট।
আচ্ছা, এটার কি বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে, ওর 4 দাঁত।
কি বলেন, এটা 4 দাঁত?
ও 4 দাঁত, হ্যাঁ।
এত ছোট কেন?
ও হলো গিয়ে এই যে দেশি গরুর যে অসুবিধা সেটা হচ্ছে যে দেখেন এই গরুটাই শাহিওয়ালের সাথে ক্রস ছিল বিধায় ও কত বড় হয়েছে, আর এই গরুটা শুধু দেশি বিধায় ও এখনো সাইজ ছোট রয়ে গেছে।
আচ্ছা, বড় হয়েছে। কিন্তু ভাই দেশি গরুর মাংসের স্বাদ অন্যরকম, আপনি যাই বলেন।
দেশি গরুর মাংসের স্বাদ অন্যরকম।
এটা কেমন প্রাইস দেবেন সাদাটা?
এইটা আমরা 550 টাকা লাইভ ওয়েট বিক্রি করতেছি এইগুলি, আর না সাদাটা 600 টাকা লাইভ ওয়েট।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা কেন আবার 600 টাকা কেন, দামি কেন?
হ্যাঁ, ওটা 600 টাকা, ওটার দামের কারণে মানে এবং ওর এক্সক্লুসিভনেসের কারণে ওর দাম 50 টাকা বেশি।
এক্সক্লুসিভনেসের কারণে। আচ্ছা ঠিক আছে, আমরা আরো একটা গরু দেখতে যাচ্ছি। দর্শক, আমি জানি না ও কতটুকু চেতা, ওর কি চেতা?
না, ও ভালো গরু।
বাবারে বাবা, আপনার ভালো গরু তো সবই দেখে চেতা, আমার তো ভয় করে। আচ্ছা যাই হোক, আমরা আরো একটা গরু, এটা কিন্তু মিডিয়াম সাইজের গরুগুলো বলতে আমরা যেটা বুঝি, এটা সম্পর্কে একটু কিছু বলেন।
এটা হলো আমাদের কালেক্ট করা আপনার বগুড়া থেকে, আমাদের যে লোকাল গরু আছে সেটার সাথে আপনার নর্থ বেঙ্গল গ্রে যে গরুটা, বাংলাদেশের নেটিভ গরু, ওইটার একটা ক্রস আছে।
হুম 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 হুম
সো ওর পাছার এই অংশটা বা পেছনের এই অংশটা দেখলে বুঝবেন যে এই সাপটা আসলে নর্থ বেঙ্গল গ্রে থেকে আসে।
আচ্ছা তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এইটা হলো গিয়ে নর্মাল যে গরু, মানে বাংলাদেশের যে লোকাল আনডেসক্রিপটিভ ক্যাটেল, এই ক্যাটেলের সাথে ক্রস হয়ে এটা হয়েছে।
হুম, আচ্ছা
এই গরুগুলি আমরা সবই 550 টাকা লাইভ ওয়েট সেল করতেছি।
আচ্ছা, তাহলে কিন্তু এখানে একটা অফার আছে, 550 টাকা লাইভ ওয়েট কিন্তু এখন প্রচলিত দামই বলা যেতে পারে।
হ্যাঁ,
কিন্তু আজকে তো Deepto Krishi আসছে, এখন লাইভ ওয়েটের গরুর দীপ্ত কৃষির জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা?
না আজকে দীপ্ত কৃষির জন্য অবশ্যই দীপ্ত কৃষির জন্য ডিসকাউন্ট আছে। দীপ্ত কৃষির দর্শকরা যারা আসবেন তাদের জন্য আমরা প্রথম 100 গরু লাল গরু যেগুলি শাহিওয়াল এবং শাহিওয়াল ক্রস,
অর্থাৎ এরকম টাইপের নাকি?
এরকম গরু যেগুলি আছে এগুলি সব 520 টাকা করে আজকে তাদের আমরা লাইভ ওয়েট দিব, শুধুমাত্র দীপ্ত কৃষির রেফারেন্সের জন্য।
আচ্ছা দর্শক, 30 টাকা কমে কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কিন্তু 30 টাকা কম না, আমি আপনাকে হিসাব করে, ছোট্ট হিসাব করে দেখাচ্ছি। এটার ওয়েট কত হতে পারে?
এই গরুটার লাইভ ওয়েট আছে 420 কেজি, 30 টাকা মানে হচ্ছে প্রায় 13,000 টাকা ডিসকাউন্ট আছে এই গরুটাতে।
420 কেজি যদি 500, আচ্ছা তাহলে এটার দাম কত হতে পারে যদি 550 টাকা ধরি?
500 টাকা ধরলে আপনার আসলো হলো গিয়ে 2 লাখ 5 5 25, 2,25,000 টাকা ছিল, ওখান থেকে আমরা 12,500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 2,12,500,
তাহলে কত হলো দর্শক? প্রায় 13,000।
প্রায় 2,13,000 অলমোস্ট
আচ্ছা তাহলে ডিসকাউন্টটা কত টাকা দিলেন?
13,000 টাকা ডিসকাউন্ট
প্রায় 13,000 টাকা ডিসকাউন্ট শুধু দীপ্ত কৃষির জন্য। এবং প্রথম 10 জন যদি এই খামারে আসেন, ও প্রথম 100 জন, ও আচ্ছা, আমি খুবই হ্যাপি।
100 জন। কারণ আমাদের প্রায় 300 গরু আছে, আমরা প্রথম 100 জনকে 520 টাকা লাইভ ওয়েটে গরু দিব।
হ্যাঁ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এখন এই মুহূর্তে যদি সর্বশেষ বলতেন যে এই কোরবানি 2025 কে কেন্দ্র করে কতগুলো গরু আপনার রেডি আছে?
আমার 350 মতো গরু রেডি আছে এখন, আর আমরা আরও বিভিন্ন কন্ট্যাক্ট ফার্মিং যাদের সাথে ছিল ওদের কাছ থেকে আরও 100 মতো গরু আমাদের কাছে আসতেছে। সব মিলে আমরা আশা করতেছি 450 থেকে 500 গরু এবার আমরা বিক্রি করব।
আচ্ছা,
এর ভিতরে 300 গরু আমরা টার্গেট করেছি খামার থেকে বিক্রি করব, আর 200 গরু হাটে। কেন হাটে? কারণটা হচ্ছে যে খামারটা একটা আবেগের জায়গা, কিন্তু হাটটা হচ্ছে রিয়েল মার্কেট। সো আমরা আসলে রিয়েল মার্কেটের ওই চ্যালেঞ্জটা নিতে চাই।
হুম হুম, তার মানে হাটেও কিছু গরু যাচ্ছে।
আমরা হাটে প্রায় 200 গরু বিক্রি করব। আমাদের হাটে অলরেডি ডোগা যেটাকে বলে, মানে স্ট্যান্ড নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা 200 গরু ওখানে সেল করব, আর বাকি 300 গরু এখান থেকে সেল করব।
কিন্তু দর্শক তো জানতে চাইবে আপনি কি আসলে কিভাবে এগুলোকে বড় করাইছেন, কি খাওয়াইছেন, এদেরকে কি কোনো কৃত্রিম উপায়ে বড় করছেন কিনা বা হৃষ্টপুষ্ট করছেন কিনা।
কৃত্রিম উপায় যদি বলেন তাহলে আমি হাতে করে খাবার দিলে সেটা তো কৃত্রিম উপায়ই হবে, কিন্তু বেসিক্যালি খাবারটা যেটা, এটা টোটালি ন্যাচারাল। ওই দেখেন আমার এখানে ঘাস দেখতে পাবেন, এখানে ঘাস আছে, আমরা এই যে সাইলেজ আছে, এই যে খড় আছে, আর সাথে আমরা কিছু দানাদার ভুসি এইগুলি দেই।
হুম হুম, আচ্ছা, তাহলে একেবারে প্রাকৃতিক।
এর বাইরে আর কোনো কিছুই খাওয়ানো হয় না। আপনি চেক করে দেখতে পারেন, যে কেউ আসলে যে কোনো সময় আমার খাবারের চাড়ি চেক করে দেখতে পারবে। তো ওই জায়গা থেকে আসলে ওই রেসপন্সিবিলিটি থেকেই দর্শকদের জন্য 30 টাকা গরুর দাম কমানো হয়েছে।
একদমই খুবই ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে, এবং আমার মনে হয় যে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনি হাট কাঁপানো গরুগুলোই নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
Thank you very much. ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.